আম
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আম জাম জাম
আমার মেয়েটার মানে এই যে অবস্থাটা একটু দেখেন। ও কি করেছে, সোফার উপর টেবিল আছে, ওর চেয়ার আছে, টেবিল চেয়ারে তো বসবেই না, পড়তেই বসবে না। পড়তে বসার জন্য একদম ধরে টরে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে এই কাজগুলো করতেছে। এই যে একটা টুল নিয়ে এসছে, টুল নিয়ে এসে সোফার উপরও বসছে, টুলও সোফার উপর, এখন ও বসে বসে লিখতেছে। তোমার এত অত্যাচার কেন বলো বাবা, বলো তুমি এত অত্যাচার করো কেন আমাকে বলো।
হুম এমনি আমার ভালো লাগে
এদিকে তাকাও, এদিকে তাকাও দেখি আগে, কেন বলো,
এমনি।
কেন এত অত্যাচার করো কেন বলো। আবার হাসি কি দেখে, দাঁত নাই কিছু নাই, ফোকলা দাঁতের হাসি, ফোকলা দাঁতের হাসি।
দেখো,
এই যে কি লিখে না লিখে এক লাইন এক অক্ষর লিখে আর খালি মুড়ি খায়। ওর মুড়ি খাওয়া শেষই হচ্ছে না, মনে হচ্ছে এক ঘন্টা ধরে মুড়ি খাচ্ছে। কেন তুমি আমাকে এত অত্যাচার করো কেন বলো, সত্যি কথা বলো, বলো সত্যি কথা বলো,
এখন কিছু বলার নাই, আমার হারানো।
কেন তুমি আমাকে এত অত্যাচার করো কেন, এত জ্বালাও কেন সেটা বলো। তুমি গাইজদের বলো কেন আমাকে এত বিরক্ত করো।
এটা লিখছিলাম সকালবেলা, আর এটা লাগবে
এটা সকালবেলা লিখছে কোনো রকম লিখা, এখন আবার লিখতেছে। আর ও সারাটা দিন, আজকে ছুটির দিন, এত অত্যাচার।
আম জাম কাঁঠাল কাঁঠাল
এই যে কি লিখতেছে, আম জাম, এই যে লিখার অবস্থা কি, দুনিয়ার পচা লিখা, অক্ষর পচা।
কাঁঠাল কা
এই যে, এই যে কি
নিজেই তো বড় করে লিখতে কয়, আবার বলে যে আমার বোতল।
দেখো, দেখছো দেখছো দেখছেন আপনারা কিভাবে কথা বলে আমার সাথে, নিজেই বড় করে লিখতে বলে। খেলে অবস্থা দেখেন, এত তাড়াতাড়ি এত চালাক হয়ে গেছে, ওকে আমি কিভাবে কি করব, আমার তো টেনশনের জায়গা নেয় না। বলো এত জ্বালাও কেন আমাকে বলো। ও মুড়ি খাচ্ছে, পরে কথা বলবো, বলো এত জ্বালাও কেন বলো। হুম হাসি কি, বলো এত জ্বালাও কেন, বলো এত জ্বালাও কেন?
আম জাম কাঁঠাল।
আগে বললে না এত জ্বালাস কেন আমার, আজকে সারাটা দিন জ্বালাইছিস কেন?
তোমার মোবাইল দাও না।
এই যে এইবার হচ্ছে সঠিক কথাই ও আসছে। আমি ওকে মোবাইল দেই না, আজকে থেকে ওর মোবাইল ধরা নিষেধ, এ জন্য আজকে সারা, তাই তো বলি ও আজকে আমাকে এত জ্বালাচ্ছে কেন। সত্যি কথা বলার জন্য ধন্যবাদ, আমি তো বুঝতেই পারিনি। এই যে মোবাইল দেই না দেখে আজকে সারাটা দিন জ্বালানো। ওই একবার টুল নিয়ে ওই জুতার র্যাকের উপর উঠতেছে, উঠে ওখানে বসে থাকতেছে। আবার এই যে বলছি পড়তে বসতে, মানে ওর পড়ার ইচ্ছা নাই, এই জন্য ও কি করছে, সোফার উপর একটা টুল নিয়ে আসছে। টুল নিয়ে এসে আবার বলছে চেহারা দেখাও না কেন মানুষকে, হ্যাঁ দেখ কি কি করে বসছ, আরাম করে বসছে।
আরাম করে বসছি, আরাম করে।
এই রে অবস্থা।